আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম লাক্সারিয়াস পার্টি, খুব সুন্দর অর্গানজা আর থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। চারটা কালার, চারটা কালার আমরা খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুবই চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, একদম কোয়ালিটি ফুল একটা ড্রেস। এটা হলো একদম অর্গানজার উপরে খুব সুন্দর ফোর পিসের কালেকশন, পার্টি কালেকশন, খুব সুন্দর কালেকশন। একদম গলাটা দেখেন খুব সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের ড্রেস। এই ড্রেসগুলা আমরা আজকে এমন একটা প্রাইস দিয়ে দিব, মানে মাথা নষ্ট করার মতো একটা প্রাইস দিব। ওড়নাটা হবে একদম খুব সুন্দর বেনারস কাতানের সাইডে পাইট থাকবে, খুব সুন্দর বেনারস কাতানের খুব সুন্দর সাইডে পাইট থাকবে। এটা হলো অর্গেঞ্জা, খুব সুন্দর ফোর পিসের কালেকশন। এই ড্রেসগুলো বানালে ফুল আনকমন, একদম ঈদের একদম একদম এক্সক্লুসিভ একটা ড্রেস হয়ে যাবে। তো নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। চারটা কালার, চারটা কালারে আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ। তো খুব চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা কালার। এগুলো হলো খুব সুন্দর একদম অর্গানজার উপরে খুব সুন্দর টিস্যু অর্গানজা, খুব দেখার মতো নিখুঁত ফিনিশিং হবে। আর এগুলো হলো ফোর পিসের কালেকশন। এই ড্রেসগুলো হবে 3,500-4 হাজারের প্লাসের ড্রেস। আমরা দেবো মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা। একদম অরিজিনাল কালেকশন, মাস্টার কপি না, একদম অরিজিনাল লাক্সারিয়াস কালেকশন, পাকিস্তানি একদম লাক্সারিয়াস কালেকশন, খুব সুন্দর কালেকশন, দেখার মতো কালেকশন, কোয়ালিটিফুল 100%। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো খুব চমৎকার আরও একটা কালার, সবুজ কালারের ভিতরে। এখানে প্রতিটা ড্রেসের কালার খুব সুন্দর। এগুলো কিন্তু অর্গানজার টিস্যুর উপরে, টিস্যু অর্গানজার উপরে একদম শাইনিং করা কাপড়টা থাকবে, দেখার মতো হবে। ওড়নাগুলো একটু শাইনিং, এগুলো হলো অর্গানজা ফোর পিসের কালেকশন, খুব সুন্দর কালেকশন, 100% কোয়ালিটিফুল। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ড্রেসগুলো। আর নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, মাত্র 2350 টাকা। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার।
দেখতে গেলাম বাইরে আমার।
তো টোটাল চারটা কালার আপনারা নিতে চাইলে পেয়ে যাবেন 2350 টাকা। এত সুন্দর কালেকশনগুলো আর ঘরে বসে নিয়ে নিতে পারবেন। এগুলো হলো অর্গেঞ্জা আর খুব সুন্দর কালেকশান, একদম কোয়ালিটিফুল আনস্টিচ ফোর পিসের কালেকশন। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত লাগে, যার যত লাগে হোম ডেলিভারি নিতে পারবেন। আর দ্রুত ইনবক্স করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে একটু লাইক, কমেন্ট, শেয়ার দিবেন বেশি বেশি করে।